আচ্ছা বলো তো, আমার মতো এরকম কে কে আছো যে হাজবেন্ড অফিস করে সারাটা দিন পর সন্ধ্যার পর বাসায় ফিরে, আর আমি সারাটা দিন বোরিং, প্লাস আমার কিট্টি আছে, তোমরা তো এটা জানোই। তারপর কিভাবে আমার সময়টা কাটে।
এই দেখো আমার গাছে সুন্দর একটা ফল ধরছে, এটা আমি খুব শীঘ্রই পারবো। তারপর এদিকে দেখো কত সুন্দর সুন্দর গাছ। এই যে এটা তোমাদের ভাইয়া আমার জন্য এই গাছগুলো নিয়ে আসছিল, গোলাপ, অনেক সুন্দর সুন্দর গোলাপ ধরে। আমি মাঝে মাঝে একটা একটা করে গাছ, মানে গাছের দিকে ফুল কেটে তোমার ইয়া ঘরে সুন্দর করে মানে বোতলের ভিতরে রেখে দিই যেন সুন্দর দেখা যায়। আর এই দেখো আমাদের বাসার আশেপাশটা অনেক সুন্দর, এভাবেই আমার সময়টা কাটে। আর এদিকে দেখো আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের নতুন বাসা। আজকে দেখাবো যে আমাদের বাগানে কি কি সবজি হয়েছে। দেখো টমেটো, কতগুলো টমেটো ধরছে। আর আমার এই সিম গাছে বুঝছো কোনো গাছের সময় এখনো ফলই ধরে নাই। আর সবচেয়ে তোমাদের ভাইয়ার পছন্দের, দেখো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবে, দেখো কত সুন্দর হয়েছে বলো। এই সবজিগুলো পেরে আমরা খাবো। তারপর এদিকে দেখো কাঁচামরিচ ধরেছে, অনেকগুলো কাঁচামরিচ ধরেছে। ওই দিন পারছিলাম, আমার শাশুড়িকে দিয়েছি। তারপরে দেখো এই যে এটা অনেক পাকছে, এটা মানে পারতে হবে। সত্যি আমার কাছে অনেক ভালো লাগে। এদিকে দেখো বাঁধাকপি গাছ, এটা এখনো ধরে নাই, তোমার ভাইয়া লাগাইছে। এখানে আরো টমেটো, এটা অনেকগুলো টমেটো হয়েছে বাইরে দিয়ে। সত্যি কথা আমার কাছে অনেক ভালো লাগে।
তোমরা বলতে পারো যে আমি এভাবে এলোমেলো করে চলে আসি কেন। সত্যি কথা বলতে কি, ওই যে ব্লগ করব, একটু সাজগোজ করব, নতুন ড্রেস পরবো, লিপস্টিক দিব, মেকআপ করব, আসলে এগুলো আমার দিয়ে হয় না, কারণ আমি মেকআপ করতেই পারি না। আর আমার সবসময় ন্যাচারাল থাকতে খুবই ভালো লাগে। একটা সময় বিয়ের আগে অনেক সাজগোজ করতে ভালো লাগতো, অনেক নতুন নতুন ড্রেস পরতে ভালো লাগতো, কিন্তু এখন আর ভালো লাগে না। কারণ বিয়ের পর এখন মনে হয় যে সবচেয়ে কীভাবে নিয়ে মানে নর্মাল থাকা যায়। সো আমার মতো এইভাবে কে কে মানে সারাটা দিন এভাবে কাটাও, সো কমেন্ট করে জানিও। ওকে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।